দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের 35তম মৃত্যুবার্ষিকী পালন করা হলো হুগলির আরামবাগ মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায়। প্রফুল্লচন্দ্র সেনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাঁকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জন্মদিন পালন করেন আরামবাগ প্রফুল্লচন্দ্র সেনের অনুগামী থেকে শুরু করে অন্যান্য সংগঠনগুলি। সকালে প্রফুল্লচন্দ্র সেনের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী। এছাড়াও ছিলেন প্রফুল্লচন্দ্র সেন স্মৃতি রক্ষা কমিটি ও আরামবাগ নাগরিক মঞ্চের সদস্যরা। এরপর 1 মিনিট নীরবতাও পালন করা হয়। দেখুন বিস্তারিত।
বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেনের আজকে প্রয়াণ দিবস 35তম। আমাদের এসডিও অফিসের সামনে যে ওনার মর্মর মূর্তি আছে, সেখানে আরামবাগ নাগরিক সমাজ এবং আরামবাগের বিশিষ্ট মানুষদের সকলের আমরা এখানে জমায়েত হয়েছি। প্রফুল্লচন্দ্র সেনকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, স্মরণ করছি, মনন করছি। 1 মিনিট আমরা নীরবতা পালন করেছিলাম, করে ওনাকে মাল্যদান। এখানে উপস্থিত আছেন আমাদের সবার শ্রদ্ধেয় আমাদের শেখ হাসান ইমাম সাহেব থেকে আরম্ভ করে, আমাদের আছেন কিঙ্করবাবু থেকে আরম্ভ করে, আমাদের আছেন হারাধন চক্রবর্তী থেকে আরম্ভ করে, তারাশঙ্করবাবু থেকে আরম্ভ করে, শৈলেন্দা, বিভাংশু, অশোকদা, আমাদের শান্তিদা থেকে আরম্ভ করে, আমাদের গুরুপ্রসাদ ঘোষাল থেকে আরম্ভ করে বিশিষ্ট আরামবাগের আমরা নাগরিকরা আমরা সকলে উপস্থিত হয়ে ওনাকে আমরা স্মরণ করলাম, ওনাকে মনন করলাম। কারণ গান্ধীবাদী নেতা, গান্ধীজির একদম ভাব শিষ্য ছিলেন, তাকে আজ আমরা স্মরণ করতে পেরে আমরা আরামবাগের মানুষরা প্রতি বছরই ওনার জন্মদিন, মৃত্যুদিন, ওনার কল্যাণ কেন্দ্র আছে, সেখানেও আমরা যাই। তাই আমি খুব ছোটোবেলা থেকে যখন বাবা কাকাদের হাত ধরে কল্যাণ কেন্দ্র আমাদের মায়াপুর অঞ্চলের মধ্যেই পড়ে, আমি তখন 4-5-এ পড়ি। ওনার সেই খিচুড়ি, ওই ইয়ে হতো, পাউরুটি দিত, তারপর হচ্ছে ওই আপনার এটাকে কি বলে, ওই ডাল দিয়ে ওই মটর ডালের ওই ঘুগনি, ঘুগনি দিত, মিষ্টি দিত, লাড্ডু দিত। আমরা সব যেতাম সেই জন্মদিন পালনের এতে। তাই সেই আমরা প্রতি বছরই আমরা ওনার জন্মদিন এবং মৃত্যুদিন পালন করি। আজকে আমরা 35তম মৃত্যুদিন আমরা পালন করছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চন্দ্র সেন, কি বলবেন, কিভাবে পালন করছেন?
হ্যাঁ, আজ থেকে 34 বছর আগে ঠিক আজকের দিনেই 25শে সেপ্টেম্বর, সেদিন ছিল মহাষষ্ঠী, মানে দুর্গা ষষ্ঠী। মানে চারিদিকে শারদোৎসবে ঢাক বেজে উঠেছে, আনন্দে মানুষ, বাঙালি যখন উৎসব মুখর, সেই মুহূর্তে আরামবাগবাসীর কাছে দুঃসংবাদ এলো যে আরামবাগের গান্ধী আর নেই, তিনি চলে গেছেন। 93 বছর বয়সে প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরামবাগের গান্ধী সর্বজন শ্রদ্ধেয় প্রফুল্লচন্দ্র সেন মহাশয়। আজ তার 35তম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষক কমিটি এবং আরামবাগ নাগরিক মঞ্চের সদস্যরা যৌথভাবে এখানে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা দুটো দিনই করি এখানে, তার জন্মদিন এবং তার প্রয়াণ দিবস। তার দুভাবে তার জন্মদিন এবং মৃত্যুদিনকে পালন করা হয়। সেটা হচ্ছে তার জন্ম মৃত্যুর সাথে ষষ্ঠীর একটা যোগ আছে।
হ্যালো,
তার জন্মদিনটা ছিল, তিনি যে এসেছিলেন সেটা ছিল নীল ষষ্ঠী, তিনি যখন গিয়েছিলেন সেটা ছিল মহাষষ্ঠী।
না না, যাবো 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 10টার পর।
তবে এক এক জায়গায় যেমন মায়াপুর কল্যাণ কেন্দ্রে তিথি অনুযায়ী তার জন্মদিন, জন্মতিথি এবং মৃত্যুতিথি পালন করা হয়। আজকে এখানে পালিত হচ্ছে না, আগামী মহাষষ্ঠীর দিনে অর্থাৎ 9ই অক্টোবর বুধবার দিন মায়াপুরে পালিত হবে কল্যাণ কেন্দ্রে। জন্মতিথিটা পালিত হয়েছিল তিথি অনুযায়ী, আমরা এখানে তারিখ অনুযায়ী করি, যার জন্য আজকে হচ্ছে 35তম প্রয়াণ দিবস।
Thank you sir.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পুনের জারবেদা জেলে মহাত্মা গান্ধী অনশন করছেন, আমৃত্যু অনশন করছেন, কিছুতেই অনশন ভঙ্গ করবেন না। রবীন্দ্রনাথের বয়স তখন অনেক, 71 বছর বয়স, তারই শিষ্য অনুজ প্রতিম 8 বছরের ছোট মহাত্মা গান্ধী অনশন করছে। তিনি অকালে চলে যায় অনশন করতে গিয়ে, তিনি ভীত হয়ে পড়লেন। তিনি গেলেন কলকাতা থেকে শুধু পুনে গেলেন যে আমি মহাত্মার অনশন ভঙ্গ করাবই। তিনি যখন গেছেন, ইতিমধ্যে তিনি তার আগমন বার্তা পেয়ে মহাত্মা গান্ধী নিজেই বলেছেন, না, গুরুদেব আসছেন, আমার অনশন ভঙ্গ করতে খারাপ লাগছে, তা তোমরা আমাদের অনশন আমি ভঙ্গ করে দিই। তো মহাদেব দেশাই তাকে লেবুরস খাইয়ে অনশন ভঙ্গ করেন। আর রবীন্দ্রনাথ তো গেছেন আগে থেকে, ঠিক ছিল, তিনিও পৌঁছেছেন, তিনিও আবার তাকে লেবু রস খাইয়েছেন। তখন মহাত্মা গান্ধী বলেছে, আপনার এই গানটা শোনাতে হবে, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। রবীন্দ্রনাথ সেই সময় মানে প্রস্তুত ছিলেন না, গানটা সুরটা ভুলে গেছেন। তো মহাত্মা অনুরোধে সেই সময় তিনি যা হোক করে গানটা গেয়েছিলেন। এই গানের সাথে মহাত্মা গান্ধী এবং আমাদের প্রফুল্ল সেনের অনশনের যোগ আছে। আমরা সেই গানে যাচ্ছি না। আজকে একটা মৃত্যু চেতনা গান গাইছি রবীন্দ্রসঙ্গীতে, অশোক ঘোষ, তার সঙ্গে আমিও গাওয়ার চেষ্টা করছি। আপনারা যারা জানেন গাইতে পারেন। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূর আমি যাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। অশোকদা, মাইক ধরো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।